আজকের ভিডিওতে পরমাণু বোম সম্পর্কে ছোট ছোট কয়েকটি বিষয়ে জানতে পারবেন। সেটা হচ্ছে, বাংলাদেশ কি পরমাণু বোম বানাতে পারবে, অথবা একটি পরমাণু বোম বানাতে কতদিন সময় লাগে, পরমাণু বোম কিভাবে কাজ করে, এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব এই ভিডিওতে। তো ভিডিও দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। আমরা অনেকেই জানি রূপপুর পরমাণু কেন্দ্র আমাদের দেশে এখানে স্থাপন করা হয়েছে। 2026 সাল থেকে আমরা এখান থেকে বিদ্যুৎ উৎপাদন করতে পারবো, এটা অনেকেই জানে। তো এখন কথা হচ্ছে, বাংলাদেশ এই যে পরমাণু নিয়ে কাজ করতেছে, বাংলাদেশ কি পরমাণু বোম বানাতে পারবে কিনা? তো প্রথমে এই প্রশ্নটার উত্তর যদি আমি দিতে যাই, সেক্ষেত্রে জি না, বাংলাদেশ পরমাণু বোম তৈরি করতে পারবে না, কেননা আইএইএ এর সাথে চুক্তিবদ্ধ। এখন আইএইএ কি? এটা হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জির একটি সংস্থা। আপনি যদি পরমাণু নিয়ে কাজ করতে যান, যদি আপনি শান্তিপূর্ণ পরমাণু ব্যবহার করতে চান, সেক্ষেত্রে তাদের অনুমোদন লাগবে। তারা সেটি পর্যবেক্ষণ করবে, সেখানে আপনি কি কাজ করতেছেন, আপনি কি বোম বানাচ্ছেন কি না, এই সমস্ত বিষয়ে তারা খুঁটিনাটি তথ্য কিন্তু সংগ্রহ করে রাখবে। যদি দেখে যে আপনি পরমাণু বোম তৈরি করতেছেন, সেক্ষেত্রে আপনাকে কিন্তু পরমাণু বোম তৈরি করতে দেওয়া হবে না, কেননা এটি হচ্ছে মানবতার বিরুদ্ধে একটি যন্ত্র। আর দ্বিতীয়ত হচ্ছে, আমেরিকা কখনোই চাবে না কেউ পরমাণু বোম তৈরি করুক, তাহলে তাদের জন্য হুমকি স্বরূপ দাঁড়ায়। দেখুন, এখন বর্তমান বিশ্বে মুসলমান দেশের মধ্যে শুধুমাত্র পাকিস্তানের কাছেই পরমাণু বোম রয়েছে। কিন্তু এখন দেখুন, ইরান কিন্তু তৈরি করতে চাচ্ছে, ইরান কিন্তু তৈরি করতে যাচ্ছে, কিন্তু তৈরি করতে পারছে না। কি জন্য? আমেরিকা এখানে বাধা দিচ্ছে বা ইসরায়েল এখানে বাধা দিচ্ছে যেন পরমাণু বোম তৈরি করতে না পারে। তো বাংলাদেশ কেন পরমাণু বোম তৈরি করতে পারবে না, এর পিছনে আরো অনেকগুলো কারণ রয়েছে। দেখুন, আপনি চাইলে একদিনে একটি পরমাণু বোম তৈরি করতে পারবেন না, এর জন্য দীর্ঘ একটা সময় লাগবে আপনাকে পরমাণু বোম তৈরি করতে। যেমন 1945 সালে 16ই জুলাই প্রথমবারের মতো পরমাণু টেস্ট করা হয়, কিন্তু এরপরে এই কয়েক বছরের মধ্যে, অর্থাৎ কয়েক দশকের মধ্যে আপনার 10টি দেশ পরমাণু শক্তিধর দেশে রূপান্তরিত হয়েছে, কিন্তু এরা সবাই গোপনে গোপনে পরমাণু টেস্ট করছে বা তৈরি করছে। এখন আপনি যদি গোপনে গোপনে তৈরি করতে চান, সেক্ষেত্রে আপনার এই ধরনের টেকনোলজি লাগবে, সায়েন্টিস্ট লাগবে, সব কিছু লাগবে, তাহলে চাইলে আপনিও পরমাণু বোম তৈরি করতে পারবেন। এখন কথা হচ্ছে, একটি পরমাণু বোম তৈরি করতে কতদিন সময় লাগে? দেখুন, পরমাণু বোম তৈরি করতে অর্থাৎ ইউরেনিয়ামের প্রয়োজন। ইউরেনিয়াম সাধারণত খনি থেকে পাওয়া যায়। সাধারণত দুই ধরনের ইউরেনিয়াম একসাথে যুক্ত থাকে, একটা হচ্ছে U-235 আর একটা হচ্ছে U-238। কিন্তু 238 যেটা, সেটা কোনো কাজের নয়, অর্থাৎ ইউরেনিয়াম 235 যেটা, সেটাই আমাদের জন্য কার্যকরী।
কিন্তু এখন কথা হচ্ছে আপনি একটি পরমাণু বোম তৈরি করতে প্রায় 20 থেকে 30 কেজি ইউরেনিয়ামের প্রয়োজন। তাহলে আপনাকে এই যে ইউরেনিয়াম U-235, U-238 আপনার যে ইউরেনিয়াম রয়েছে, এখানে যদি এর সেন্ট্রিফিউজে রাখা হয়, অর্থাৎ এগুলো যদি সংশোধন সংবোধন করা হয়, তো এক্ষেত্রে 1 কেজি ইউরেনিয়ামকে যদি আপনি সেন্ট্রিফিউজে রাখা হয়, সেটি ঘূর্ণময় রাখানোর পর আপনার 1 কেজি থেকে মাত্র 0.27 গ্রাম ইউরেনিয়াম পাওয়া যাবে। অর্থাৎ আপনাকে এই 25 থেকে 30 কেজি ইউরেনিয়াম একটি বোম তৈরি করার জন্য তাহলে কতগুলো ইউরেনিয়ামকে আপনি সংশোধন সংবোধন করতে হবে, সেন্ট্রিফিউজে রাখতে হবে, ফিউল তৈরি করতে হবে, তাহলে আপনি চিন্তা করেন। এবং দীর্ঘ একটা প্রসেস আপনার এই সেন্ট্রিফিউজে রাখার পর এই পরমাণুগুলো আপনাকে পৃথক করা হয় U-235। তাহলে এখন কথা হচ্ছে বাংলাদেশ তাহলে কি পরমাণু বোম তৈরি করতে পারবে কিনা। বাংলাদেশ যদি পরমাণু বোম তৈরি করতে চায়, সেক্ষেত্রে দেখা যাবে IAEA অথবা আরও রয়েছে যেটা আমেরিকা আপনাকে বাধা প্রদান করবে। যেমন উত্তর কোরিয়া এবং ইরান দুটি দেশে আপনার ওরা তৈরি করতে চাচ্ছে বলে তাদেরকে অনেক দাবদাবাই করে রাখা হয়েছে, যে কারণে তারা বর্তমানভাবে ইকোনমিকভাবে অনেক দুর্বল। বাংলাদেশে যদি তৈরি করতে চায়, সেক্ষেত্রে বাংলাদেশকেও কিন্তু অনেক প্রেশার ক্রিয়েট করবে এবং তারা পরমাণু বোম তৈরি করতে দিবে।